Hey guys, welcome back to our channel M C B Sports. তো বন্ধুরা, আজকে আনোয়ার আলী এবং মোহনবাগানের কেসটা পিএসসিতে উঠেছিল এবং দুই পক্ষের বক্তব্য শোনার পর পিএসসি তাদের যে প্রাথমিক সিদ্ধান্ত সেটা জানিয়েছে। সেখানে বলা হয়েছে যে মোহনবাগান সুপার জায়ান্ট তাদেরকে আনোয়ার আলী তাদের কাছে যে এনওসিটা চাইছে সেই এনওসিটা তাদেরকে দিয়ে দিতে হবে এবং আনোয়ার আলী সেই এনওসিটা নিজের রিস্কে নেবে এবং এনওসি নেওয়ার পর পিএসসি যে চুক্তিটা আনোয়ার আলীর যে চুক্তির টার্মটা ভঙ্গ করতে চাইছে সেই টার্মটা নিয়ে একবার দেখবে সেটা জাস্ট না আনজাস্ট। এই জাস্ট আনজাস্টের মধ্যে যে জাস্ট যদি হয়, মানে যদি কোনো কারণের কারণবশত মোহনবাগানের থেকে সে আপসেট হয়ে এই চুক্তিটা ভঙ্গ করছে তাহলে কোনো ব্যাপার নেই। বাট যদি কোনো টার্ম কন্ডিশনের মধ্যে না থেকে আনোয়ার আলী এই চুক্তিটা ভঙ্গ করছে তাহলে সেটা হবে আনজাস্ট। আর সেটা হলে আনোয়ার আলীকে একটা কম্পেনসেশন দিতে হবে। ছ মাসের ব্যান্ড হয়তো আনোয়ার আলী হতে পারে, প্লাস এই যে চুক্তিটা ভাঙার পেছনে যে দুটো ক্লাব দায়ী তারা হয়তো দু বছরের জন্য ট্রান্সফার ফি ব্যান্ড খেতে পারে। বাট এখানে একটা বিষয় আমি মোহনবাগান জনতাকে বলতে চাই যে আনোয়ার আলী এতটাও কাঁচা নয় যে সে কোনো কিছু না বুঝেই এসব বিষয়গুলো নিয়ে পিএসসিতে গিয়েছে। পিএসসিতে যেয়েও যদি সে এনওসির জন্য আবেদন করছে তার মানে এটা জানতে হবে যে আনোয়ার আলীর কিন্তু মোহনবাগানে থাকার আর কোনো ইচ্ছে নেই। তো আনোয়ার আলীর পক্ষ থেকে যে আইনজীবী দাঁড়িয়েছে সেও জানে যে এই কেস হারলে কী শাস্তি হতে পারে। তো সব কিছু গুছিয়ে যখন আনোয়ার আলী পিএসসিতে গিয়েছে তখন আমাদের মনে হয় কি মোহনবাগানের তরফ থেকে আর কোনো রকম চেষ্টা না করে তাকে ছেড়ে দেওয়াই উচিত। এবং মোহনবাগান জনতাকে একটা কথা বলে রাখতে চাই যে আগের বছর কেরালা ব্লাস্টারের প্রীতম কোটাল যখন যুবভারতীতে এসে মোহনবাগানকে হারিয়ে একটা উচ্ছ্বাস করেছিল, তারপর আমরা যখন কেরালা খেলতে যাই এবং সেখানে সাদিকু প্রীতমকে বিট করে যখন গোল করে যে আনন্দটা করেছিলাম আমরা, সেটার মধ্যে যে আনন্দটা আছে, আমরা চাই এত যুদ্ধের পর যদি আনোয়ার আলী ইস্টবেঙ্গলে সই করে তাহলে তাকে যেতে দাও এবং তার এগেনস্টে খেলে যখন আমরা জয় তুলে নিয়ে আসব তখন যে আনন্দটা হবে সেটা এর থেকেও দ্বিগুণ হবে। তো কোনো প্লেয়ারই আমাদের কাছে ক্লাবের ঊর্ধ্বে নয়। তো আমরা জানি সবসময় খেলা মাঠে হয় এবং সেই খেলায় আমরা জিতব এবং জিতে মুখের ওপর ইস্টবেঙ্গলকে যোগ্য জবাব দেব। আর আমি নিশ্চয়ই আমার প্রত্যেক সমর্থক বন্ধুকে এ বিষয়টা ডিটেলি বুঝিয়ে দিতে পেরেছি। প্লেয়ার হিসেবে আনোয়ার আলী যথেষ্ট ভালো। আনোয়ার আলী আমার পছন্দের একজন প্লেয়ার, বাট এই যে জিনিসটা হলো, এরপর আমি as a Mohun Bagan fan Anwar আলীকে আর কখনোই ফেভার করবো না, কারণ আমার কাছে আমার ক্লাব আগে। তো প্রত্যেক মোহনবাগান প্রেমীকে একটা কথা বলবো, প্লেয়ারের ঊর্ধ্বে ক্লাব, তাই ক্লাবকে ভালোবাসুন। আর এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবেন। ধন্যবাদ এবং জয় মোহনবাগান।